এটা হলো জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি সোজা আল্লাহ রসুলের রওজা আতহার, মসজিদের মিনার, এগুলো।
আচ্ছা, এই আমার সব বলছিলাম যে আমি এই ফজরের নামাজের পরে শ্বাস হয়ে যায়।
ওই ভিতরে, হ্যাঁ, ভিতরে এই পাটি সিস্টেম করা রয়েছে। গম্বুজটা মশহুর, মানে আসমানের আলো টালো লাগাবার জন্য। কখনো সরিয়ে দেয়, আবার যখন রোদ টোদ আসে আবার ধরে রেখে দেয়। এখন আবার ভেতরে গিয়ে বসে থাকলে দেখা যাবে যখন সরে। সবসময় তো দেয় না।
সকালের দিকে।
ওটা ওর ভেতরে গিয়ে বসে থাকতে হবে, ঠিক ওই জায়গায়।
দোতলায়, দোতলায়?
না, না, নিচে।
নিচে?
নিচে। মসজিদে নববী, আসল মসজিদে নববীর সামনে। ওই 4 নম্বর গেট থেকে ঢুকে ডান দিকে।
Maraykan waxaan misaal Maraykan ah.